নমস্কার বন্ধুরা, Moni kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। আমি এখানে মোচা ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার আমি কুকারে সেদ্ধ করে নেব। কেটে রাখা মোচাগুলো কুকারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো মোচার মধ্যে নুন, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতন জল। ঢাকনাটা লাগিয়ে দেবো। সঙ্গে দিয়েছি, গ্যাসের মধ্যে কুকারটা বসিয়ে দেবো। মোচাটা সেদ্ধ করে ঢেলে নিয়েছি। এখানে ছোটো ছোটো আলু কেটে নিয়েছি, আলুগুলো ভেজে নেবো। আর এখানে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আলুটা দিয়ে দেবো। আলু ভাজার জন্য অল্প হলুদ দিয়ে দেবো, অল্প নুন। আলুটা লাল লাল করে ভালো করে ভেজে নেবো। আলুগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, ঢেলে নেবো। কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো টমেটো কুচো আর কাঁচা লঙ্কা কুচো, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো ধনের গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতন চিনি। ভালো করে মশলাটা কষিয়ে নেবো। সেদ্ধ করে রাখা মোচাটা ঢেলে দেবো মশলার মধ্যে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দেবো, দিয়ে দেবো অল্প গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো নুন। ভালো করে একসাথে কষিয়ে নেবো।
অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট সেদ্ধ করে নেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে কত সুন্দর হয়েছে। হয়ে গেছে, নামিয়ে নেব। সব সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমাদের চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট রেডি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।